হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম লুবনা। আজকে আরেকটি প্রোডাক্টের রিভিউ শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে যে প্রোডাক্টটি নিয়ে রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে থাইল্যান্ডের একটি cream, Chane Arbutin whitening anti melasma night cream. এই ক্রিমটি কী কী কাজ করবে, কোন স্কিনে ইউজ করবেন, আজকে সব কিছু ডিটেলস বলে দেবো। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে এবং কোন স্কিন ইউজ করতে পারবেন, কোন স্কিন ইউজ করতে পারবেন না, কারা ইউজ করলে এটা বেশি বেনিফিটস হবে, ডিটেলস কিন্তু এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। ক্রিমটির নেম হচ্ছে Chane Arbutin whitening night cream. তারা ক্লেম করছে এটা একটি অ্যান্টি মেলাজমা হোয়াইটেনিং ক্রিম এবং এটা কিন্তু বিশ গ্রামের একটি ক্রিম। এই ক্রিমটি হচ্ছে মেড ইন থাইল্যান্ড এবং এটা হচ্ছে আপনার চারটা কাজ করবে। ক্রিমটিতে তারা ক্লেম করছে সাত দিনের মধ্যে এটা ত্বক উজ্জ্বল করবে এবং দাগ দূর করবে। তারা আরও ক্লেম করছে যে চারটা প্রবলেম থেকে এই ক্রিমটি আপনাকে মুক্তি দিবে এবং এটিকে সেন্সিটিভ স্কিনে ইউজ করা যাবে কিনা সেটা আজকে আমি আপনাদেরকে জানাব। এই ক্রিমটিতে ইনগ্রিডিয়েন্ট লিস্টে আছে arbutin, vitamin C, tranexamic, but আপনার ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু ভালোই আছে। ক্রিমটি হচ্ছে আপনার কালো দাগ, ফ্রেকেলস, লাল তিল, ডার্ক স্পট এবং নিস্তেজ ত্বক, যাদের ডাল স্কিন তাদের ত্বকটাকে হেলদি করতে অনেক বেশি সাহায্য করবে। আরও ক্লেম করছে যে এই ক্রিমটি আপনার নিস্তেজ ত্বককে হেলদি করতে সাহায্য করবে এবং আপনার ত্বকে যদি উজ্জ্বলতা না থাকে উজ্জ্বলতা ফিরিয়ে দেবে এবং মেলাজমার পার্মানেন্ট সমাধান করবে। ক্রিমটিতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং হাইলুরোনিক অ্যাসিড। এবং ক্রিমটিতে যদিও খুব ভালো ভালো উপাদানই, তারপরও আমি আপনাদেরকে বলবো যে এই ক্রিমটি যাদের সেন্সিটিভ স্কিন তারা কোনোভাবে ইউজ করবেন না, যাদের অনেক বেশি ড্যামেজ স্কিন, ব্রণ র্যাশ দিয়ে ভরপুর তারা এটা ইউজ করবেন না। এই ক্রিমটি শুধু তারাই ইউজ করতে পারবেন যাদের অনেক বেশি নর্মাল স্কিন, সব কিছুই স্যুট করে, তারা এটা ইউজ করতে পারবেন। এটা দুই বেলায়। এই ক্রিমটি আপনার ত্বকের তৈলাক্ততা দূর করবে এবং সাত দিনের মধ্যে কিন্তু আপনি এই ক্রিমটির রেজাল্ট দেখতে পারবেন। বাট অত নর্মাল স্কিনের আপু এবং ভাইয়ারা এটা ইউজ করতে পারবেন, সেন্সিটিভ স্কিনে এটা ইউজ করতে পারবেন না। যাদের মেস্তা আছে বা লাল তিল আছে, ডার্ক স্পট, পিগমেন্টেশনের সমস্যা আছে, তারা এই ক্রিম দেখতে পারেন, কিন্তু নর্মাল ত্বকের অধিকারীরা। যাদের স্কিনে অনেক বেশি অ্যালার্জির সমস্যা তারা এই ক্রিমটি কোনোভাবেই ইউজ করবেন না, কারণ আরও র্যাশ হতে পারে। যাদের র্যাশের প্রবলেম আছে, ব্রণের প্রবলেম আছে, তারাও এটা ইউজ করবেন না। ক্রিমটি ইউজ করার আগে অবশ্যই আপনাকে প্যাচ টেস্ট করে নিতে হবে। আপনি কানের পেছনে একটু টেস্ট করে নেবেন, এর উল্টো সাইডে আপনি একটু টেস্ট করে ইউজ করতে পারেন। তারা আরও ক্লেম করছে এই ক্রিমটি সাত দিনের মধ্যে আপনি মেস্তা, লাল তিল, ডার্ক স্পট, পিগমেন্টেশন কমিয়ে আপনার স্কিনটাকে উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। যারা নর্মাল ত্বকের অধিকারী আছেন আপু এবং ভাইরা, তারা এই ক্রিমটা অবশ্যই রাতে ইউজ করবেন। রাতে ইউজ করার আগে আপনি অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে আপনি এটা রাতে ইউজ করুন। ক্রিমটি কিন্তু আপনার বিশ বছরের উপর ইউজ করতে পারবেন, বাট আপনার পঁচিশ বছর থেকে ইউজ করাটা, পঁচিশ বছর থেকে ইউজ করাটাই ভালো, আগে ইউজ না করাটাই ভালো।
তারা যে যে উপাদানগুলো বলেছে সেই উপাদানগুলো প্রত্যেকটাই খুবই ভালো, বাট অনেক সময় তারা যে উপাদানগুলো থাকে বলে ওগুলোতে অনেক সময় উপাদানগুলো থাকে না। তাই এই ক্রিমটা সেন্সিটিভ ত্বক এবং ভাইয়ারা ড্যামেজ স্কিন যাদের তারা ইউজ না একদম কোনোভাবেই তারা ইউজ করবে না, ফেসে আরও রেড হতে পারে। তাই এই ক্ষেত্রে ভালো একটা সিরাম ইউজ করতে চাচ্ছেন তারা আমাদের পেজ থেকে যে সিরাম ইউজ করতে পারেন মেস্তার ত্বকের সিরাম, এবং আপনি যদি দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করতে পারেন তাহলে এটা আপনার খুবই ভালো হবে। ক্রিমটি ইউজ করতে চাচ্ছেন অবশ্যই একটা সানব্লক ইউজ করতে হবে দিনের বেলা, কারণ যে কোনো নাইট ক্রিম ইউজ আপনাকে অবশ্যই একটা সানব্লক ইউজ করতে হবে দিনের বেলা এবং কি টাইমে। তো এই ক্রিমটির আপনারা কোথায় পাবেন? এই ক্রিমটির অরিজিনালটি পেয়ে যাবেন আপনারা লুবনাস প্রোডাক্টের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।